নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। গণেশ চতুর্থীর পূর্ণলগ্নে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তের হেডলাইন্স। কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া এলাকায়। ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো আজ সকালে। ভিন রাজ্যে বাঙালিদের ওপর ক্রমবর্ধমান অত্যাচারের বিরুদ্ধে এবার সরব হলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। নজর রাখবো খবরে। কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। কেউ বা কারা দেহটি ফেলে রেখে গিয়েছে, এই নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলে পাশে মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিং হোম রয়েছে, সেখান থেকে হয়তো দেহটি ফেলা হতে পারে। তবে ইতিমধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল পুলিশ এবং দেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। কাপড়ে জড়ানো সদ্যজাতের দেহ পড়ে রয়েছে রেল লাইনের ধারে। সকালে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মালদা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। কেউ বা কারা দেহটি ফেলে গিয়েছে, আর এই নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় মেডিকেল চত্বরে। ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অনুমান, ঘটনাস্থলের পাশে মেডিকেল কলেজ সহ একাধিক নার্সিংহোম রয়েছে, সেখান থেকে হয়তো দেহটি ফেলা হতে পারে। খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশ পৌঁছয় এবং দেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এখন দেখলাম কি এরকম একটা বাচ্চা পড়ে আছে। তারপরে তো আমি বললাম এদেরকে, এরা সব আসলো, এসে ফোন টোন করলো। ওই ব্যাগে করে, একটা ব্যাগে করে।
মরা বাচ্চা?
হ্যাঁ, মরা বাচ্চা, ছেলে বাচ্চা।
কতদিনের হবে মোটামুটি?
তাও এটা মোটামুটি কতদিন হবে, জন্মের পরে গিয়েছে।
কারা ফেলে যেতে পারে?
এইটা তো বলতে পারছি না সঠিক আমি। ওই নার্সিংহোমের হবে না হসপিটালে হবে।
এই একটা সদ্যজাত বাচ্চা লাইনের ধারে পড়ে আছে। ওরা যখন ট্রেনে গুঁড়োটা দেয়, তখন আগে ঝাঁকানো ছিল, গুঁড়োটা যাওয়ার পর মুখটা দেখা যাচ্ছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
পাশে তো মেডিকেল কলেজ, নার্সিং হোম, কি মনে করছেন?
হ্যাঁ, নার্সিং, মনে হয় নার্সিংহোম থেকে ফেলছে।
এই যে এইভাবে ফেলে যাচ্ছে ওপেন, এটা কি ঠিক?
হ্যাঁ, এটা তো ঠিক না। আমার তো কিছু করার না, যে রাত্রে ফেলে দিয়ে যায় কি, আমাদের কি করা আছে?
আপনার খবর পেয়ে আসলেন?
খবর
কোন এলাকা এটা?
এটা হলো হসপিটালের পাশে।
আরো বিস্তারিত জানবো, মালদা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মাধব কুমার মণ্ডল। মাধব, কে বা কারা ওই ফেলে গেল সদ্যজাতর দেহ, বা এখন বর্তমান কি আপডেট, কি জানতে পারছো?
স্মৃতি, তোমাকে জানিয়ে রাখি, আজ সাত সকালে লাল কাপড়ে জড়ানো সদ্যজাত শিশুর দেহ পড়ে থাকে রেল লাইনের ধারে। স্থানীয় বাসিন্দারা যখন রেল লাইন ধার পার হয়ে বাজারের দিকে আসছে, সেই সময় স্থানীয় বাসিন্দাদের নজরে আসে যে লাল কাপড়ে মুড়ে কিছু একটা রয়েছে। এরপরে সেই স্থানীয় বাসিন্দা সেই কাপড়টি খুলে দেখে বা নাড়াচাড়া করে এরপর দেখে একটি সদ্যজাত বাচ্চা রয়েছে। সেই বাচ্চাটি হচ্ছে বেটা ছেলের। তারপরে তারা অনুমান করছে পাশেই রয়েছে মালদা মেডিকেল কলেজ হসপিটাল, আর তার পাশেই রয়েছে বেশ কয়েকটা নার্সিংহোম। হয়তো তারা এই নার্সিংহোম বা মেডিকেল কলেজে যারা রয়েছে তারা হয়তো এই রাস্তা রেল লাইনের ধারে ফেলে ফেলে যেতে পারে। কিন্তু সেটা তোমাকে জানিয়ে রাখি, এই ফেলে যাওয়াকে নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা বিক্ষোভ রয়েছে। কারণ তাদের অভিযোগ হচ্ছে যে এইভাবে বাচ্চা ছেলেকে ফেলে যাওয়াটা উচিত হয়নি। তারপরে স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি করে রেল পুলিশের খবর দেয়। রেল পুলিশের খবর দেওয়ার পর রেল পুলিশের আধিকারিকরা এসে সেই মৃতদেহ বাচ্চা মৃতদেহটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হসপিটালে পাঠায় ময়নাতদন্তের জন্য। স্মৃতি।
আচ্ছা, ধন্যবাদ মাধব। নজর রাখবো পরবর্তী খবরে। সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া এলাকায়। ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো আজ সকালে। এবং আজ সকালে স্থানীয়রা সাঁইথিয়ায় তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জলে এক ব্যক্তিকে ভাসতে দেখে, তারপরে সাঁইথিয়া থানায় খবর দেয় স্থানীয়রা। ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসন। তারপরে পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় উদ্ধার করা হয় জলের মধ্যে ভেসে থাকা ওই ব্যক্তিকে। তাকে উদ্ধার করার পর তার প্যান্টের পকেট থেকে উদ্ধার হয় মানিব্যাগ ও একটি মোবাইল ফোন। আর সেই মানিব্যাগেই ছিল তার পরিচয়পত্র, আইডি কার্ড। তা দেখে জানা যায় যে অজ্ঞাত ব্যক্তি ছিলেন তার নাম হচ্ছে ঋত্বিক গড়াই, বাড়ি হচ্ছে ময়ূরেশ্বর থানা এলাকায় এবং ময়ূরেশ্বর গ্রামে। এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। তবে আজ সকালে ময়ূরাক্ষী নদীর জল থেকে তার দেহ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয় ময়না তদন্তের জন্য। সাত সকালে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সাঁইথিয়া এলাকায়। ময়ূরাক্ষী নদীর জল থেকে অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো আজ সকালে। আজ সকালে স্থানীয়রা সাঁইথিয়ার তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জলে এক ব্যক্তিকে ভাসতে দেখে আর তারপরেই সাঁইথিয়া থানায় খবর দেয়। স্থানীয়রা ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসন। তারপর পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় উদ্ধার করা হয় জলের মধ্যে ভেসে থাকা ওই ব্যক্তিকে। তাকে উদ্ধার করার পর তার প্যান্টের পকেট থেকে উদ্ধার হয় মানিব্যাগ ও একটি মোবাইল ফোন। আর সেই মানিব্যাগে ছিল তার পরিচয়পত্র, আইডি কার্ড। আর তা দেখে জানতে পারা যায় তার নাম ঋত্বিক গড়াই, বাড়ি ময়ূরেশ্বর থানা এলাকার ময়ূরেশ্বর গ্রামে। তবে এই ঘটনায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। আজ সকালে ময়ূরাক্ষী নদীর জল থেকে তার দেহ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য, এমনটাই সূত্র মারফত খবর। আরো বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, ময়ূরাক্ষী নদীর জলে যেভাবে ওই ব্যক্তিকে ভাসতে দেখা যাচ্ছে, একটি মৃতদেহ, আত্মহত্যা নাকি খুন, কি জানতে পারছো? নেপথ্যে কি কারণ রয়েছে?
একেবারে স্মৃতি, তোমাকে প্রথমে বলে রাখি, আজ সকালবেলায় অর্থাৎ বীরভূমে আজ সকালে বীরভূমের সাঁইথিয়ায় ময়ূরাক্ষী নদী থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকালে তালতলা মোড় সংলগ্ন নদীর জলে ভাসতে দেখা যায় অজ্ঞাত পরিচয় একটি মৃতদেহ। এরপরেই সাঁইথিয়া থানায় খবর দেয় এবং ঘটনাস্থলে দ্রুত পুলিশ আসে এবং মৃতদেহটি উদ্ধার করে। পরে মৃতদেহটি প্যান্টের পকেট থেকে মানিব্যাগ, একটি মোবাইল ফোন উদ্ধার করে। মানিব্যাগটি থাকা পরিচয়পত্রে জানা যায় মৃতের নাম ঋত্বিক গড়াই, বাড়ি ময়ূরেশ্বর থানা অন্তর্গত ময়ূরেশ্বর গ্রামে। এরপরে তার পরিবারকে খবর দেওয়া হয় এবং তার সাথে সাথেই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়। কিভাবে এটি আত্মহত্যা না খুন এখনো কিন্তু সেভাবে জানা যায়নি। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে, কিন্তু পরিবারের দাবি এটাকে খুন করা হয়েছে, কারণ একটা লোক কিছু মতেই কোনোদিন ঝাঁপ দিয়ে বা আত্মহত্যা করার কোনোদিন পরিকল্পনা ছিল না, ঘরে স্বাভাবিকভাবেই থাকতো, এমনটাই কিন্তু পরিবার সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রসূন। নজর রাখবো পরবর্তী খবরে। ভিন রাজ্যে বাঙালিদের ওপর ক্রমবর্ধমান অত্যাচারের বিরুদ্ধে এবার সরব হলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাবড়া বিধানসভা এলাকায় শুরু হয়েছে ওয়ার্ড ধরে প্রতিবাদ কর্মসূচি।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, তারই প্রতিবাদে ওয়ার্ডে ওয়ার্ডে কর্মসূচি তৃণমূল কংগ্রেসের হাবড়া বিধানসভা এলাকায়, যার সূচনা করেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, এই দাবিকে সামনে রেখে আগেই সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নির্দেশ মতোই রাজ্য জুড়ে চলছে বিভিন্ন কর্মসূচি। সেই মতো রবিবার হাবড়া পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডে বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে কর্মসূচির সূচনা করেন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। হাবড়া পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে লাগানো হবে মনীষীদের বাণী। মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে সেই কথা তুলে ধরেই মূলত মনীষীদের বাণী লেখা থাকবে। সেই হোর্ডিং বিধায়ক নিজেই ইলেকট্রিক পোস্টে ঝুলিয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন। বিধায়ক জানান, বাঙালিদের ওপর ভিন রাজ্যে যে অত্যাচার তার বিরুদ্ধেই লাগাতার আন্দোলন চলবে এলাকা জুড়ে।
দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাটা বারবার দিচ্ছেন, আপনারা তো বুঝতে পারছেন যে বাংলার যে ঐতিহ্য, বাংলার যে অস্মিতা, তাকে ঘা দেওয়া হচ্ছে। এই সংবিধানের অষ্টম শিডিউলে কিন্তু বাংলা আছে, সংবিধানের অষ্টম শিডিউলে বাংলা আছে। তো বাংলাকে তো বাঙালি জাতকে আপনি তুলে দিতে পারেন না। আর বাঙালি জাত কোথায়? বাঙালি জাত ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যে লড়াই, অনেক পরে অনেক লিডার এসছে। ক্ষুদিরামের বলিদান দিয়ে তো ভারতবর্ষের লড়াই তো শুরু হয়েছে 1908, 1909 সালে লড়াই শুরু হয়েছে। তারপরে অনেক লিডার জোরে এসছে, তারা দায়িত্ব নিয়েছে। কখনো চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, কত নাম বলবে, ঋষি অরবিন্দ, এরা আছে। বাংলাকে ঘিরে কিন্তু ভারতের স্বাধীনতা সংগ্রাম হয়েছে। তারপরে পাঞ্জাব, বলিদান বেশি। সুতরাং এখানে এই বাঙালি লোককে আপনি জাতকে বলছেন যে এখান থেকে চলে যেতে হবে। আপনি যেখানে দেখছেন ভারতবর্ষে, সেখানে বাঙালিকে মারছেন, সেখানে বাঙালিকে গালাগালি করছেন, বাংলা ভাষা নিয়ে গালাগালি করছেন।
পূর্ব বর্ধমানে মাটির তলা থেকে আসছে রহস্যজনক আওয়াজ, চারিদিকে ছড়িয়েছে আতঙ্ক ও চাঞ্চল্য। গাছের গোড়া থেকে বেরিয়ে আসছে গ্যাস, সঙ্গে ভেসে আসছে অজানা শব্দ। রাতের দিকে আওয়াজ আরো বেশি স্পষ্ট হচ্ছে বলে জানাচ্ছেন স্থানীয়রা।
কিন্তু পানি বেরোয়নি।
ধৈর্যটা ধারণ চলছে।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম রেওরা গোপালপুর খামারপাড়া এলাকায় স্থানীয় মানুষজন হঠাৎই রহস্যজনক আওয়াজ শুনতে পান। তারপরেই তারা লক্ষ্য করেন একটি গাছের তলায় গর্ত থেকে রহস্যজনক আওয়াজ বেরোচ্ছে। এরপরই তারা দেখেন সেখান থেকে জলের ওপর কোনো গ্যাস অথবা হাওয়া বের হচ্ছে।
একটি রহস্যজনক শব্দ এবং সেই শব্দ ঘিরেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রামের রেওরা গোপালপুর এলাকায়। এই মুহূর্তে সেই ঘটনাস্থলে আমরা রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তারা কিন্তু এসেছেন। একটি গাছের গোড়া থেকে রহস্যজনক কিন্তু শব্দ এবং সেখানে কিছু বুদবুদের মতো বেরোচ্ছে এবং এটি কিন্তু এক দুদিন ধরে নয়, প্রায় এক সপ্তাহের বেশি সময় ধরেই কিন্তু এটি হচ্ছে। তার আগে থাকতেও হয়তো হয়ে থাকবে, কিন্তু স্থানীয় মানুষ তারা কিন্তু বিষয়টি প্রথমে অতটা কর্ণপাত না করলেও দূর থেকেই কিন্তু সেই শব্দটা পেয়ে তারা কিন্তু যখন কাছে এসেছেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি গাছের গোড়া থেকে কন্টিনিউ এই বুদবুদের মতো শব্দ বেরোচ্ছে এবং তার সাথে কাল রাতে যেরকমটা জানাচ্ছেন প্রায় জলের মতো কিছু একটা পদার্থ বেরোচ্ছিল। আর এই ঘটনাকে কেন্দ্র করেই আর একেই কেন্দ্র করেই কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি যেমনটা আপনাদের দেখাচ্ছি যে এই যে গাছ আর এই গাছের গোড়ায় কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে স্থানীয় মানুষ তারা কিন্তু খোঁড়ার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন আসলে কি বিষয়টি, এবং এখান দিয়ে কিন্তু পরপর সব সময় কিন্তু কন্টিনিউ শব্দ হচ্ছে এবং তার সঙ্গে কিছু একটা পদার্থ বেরোচ্ছে, যাকে ঘিরে কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় মানুষ এই বিষয়টি কি সেই বিষয়ে জানার জন্য উৎসুক, তারা ভিড় জমাচ্ছেন এবং তারা বুঝতে পারছেন না আসলে ব্যাপারটা কি। তবে শেষ পর্যন্ত কি হয় সেই দিকে নজর থাকবে স্থানীয় মানুষ। তারা এরপর যারা আধিকারিক বিভিন্ন রয়েছেন তাদেরকে বিষয়টি জানাবেন এবং তারা এসে যদি বিষয়টি খতিয়ে দেখবেন যে আসলে এই কোথা থেকে এই ধরনের আওয়াজ হচ্ছে বা কি বেরোচ্ছে, এর পিছনে কি রহস্য রয়েছে।
তারপরেই হচ্ছে আওয়াজ। এলাকাবাসীরা জানাচ্ছেন ওই যে জায়গা দিয়ে হাওয়া বেরোচ্ছে সেই জায়গা দিয়ে কোনো গ্যাসের লাইন যায়নি, সজল ধারার জলের কোনো পাইপ লাইনও নেই। ঘটনাটি প্রথমে সকলে স্বাভাবিক মনে করলেও বেশ কয়েকদিন ধরে একই রকম আওয়াজ হওয়ায় রহস্য ঘনীভূত হতে থাকে। স্থানীয় মানুষজন জানাচ্ছেন দিনের বেলার থেকে রাতের দিকে আওয়াজ যেন বাড়তে থাকছে। বেশ দূর থেকেই শোনা যাচ্ছে রহস্যজনক আওয়াজ। কোথা থেকে বের হচ্ছে এই আওয়াজ তা নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। এই অজানা আওয়াজ ফিরে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন এখানে। স্থানীয় মানুষজন আগুন লাগিয়ে দেখতে যান সেখানে কোনো বিষাক্ত গ্যাস বেরোচ্ছে কিনা, কিন্তু ওই জায়গায় যেখান থেকে আওয়াজটি হচ্ছে সেখানে আগুন নিয়ে যাওয়ার পর আগুনের তীব্রতা বেড়েও যাচ্ছে। সকাল থেকে উৎসুক মানুষ ভিড় জমাতে শুরু করেছেন গোটা এলাকায়। ঘটনার চাঞ্চল্য শুরু হয়েছে এলাকা জুড়ে।
হঠাৎ করে এখানে এরকম ভাবে আওয়াজ হচ্ছে।
কালকে রাত 10টার সময় আমরা যখন মাচা থেকে ফিরছিলাম ঘরে যাওয়ার জন্য, তখন দেখছি এখানে বিটকেল একটা আওয়াজ হচ্ছে। তারপর আমরা দেশে দেখলাম যে বিটকেল আওয়াজ, মানে কত জোরে,
কত জোরে আওয়াজটা হচ্ছিল?
মোটামুটি জোরে,
বিশাল জোরে, মানে ওই মাঝা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে আওয়াজটা এখানে হচ্ছে।
তারপর আমরা এখানে এসে দেখলাম যে একটা গর্ত থেকে জল ফোয়ারার মতন হালকা হালকা উঠছে। তারপর আওয়াজটা বন্ধ হয়ে গেল কিছুক্ষণ পর। তারপর আমরা চলে গেলাম, যে তারপর সকালে আপনাদের খবর দিলাম, আপনারা তারপর এসেছে। আসার পর এখন আপনারা নিজের আতঙ্ক তো মানে আওয়াজটা কিসের জন্য এসেছে এটা আমরা বুঝতে পারছি না।
বিষয়টা নিয়ে একটু কি আতঙ্কে রয়েছেন? এবং দীর্ঘদিন ধরে হচ্ছে,
দীর্ঘদিন মানে এক সপ্তাহ 10 দিন তো হবেই।
আমাদের এখানে বিগত কয়েকদিন ধরে এরকম আওয়াজটা হচ্ছে, এক দুদিন হলে একটা ব্যাপারটা ছিল, বিগত এক সপ্তাহ ধরে প্রায় হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে।
কিরকম আওয়াজ হয়?
আওয়াজটা মানে সেই জলের নিচে থেকে ফুঁ দিলে যেমন আওয়াজটা, সেই টাইপের আওয়াজ।
বেশ জোরেই তো আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ, জোরে রাস্তার দূর থেকেই শোনা যাচ্ছে, মোটামুটি 100 মিটার দূর থেকে শোনা যাচ্ছে আওয়াজটা।
কতদিন ধরে হচ্ছে?
মোটামুটি এক সপ্তাহ হলে আমরা লক্ষ্য করেছি। এবার এক দুদিন হলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। এটা তো মানুষ, এখানকার লোক তো একটু আতঙ্কে আছে, কী হয়েছে না হয়েছে।
জলের মতো কিছু বেরোচ্ছে।
এবার জলের মধ্যে মানে ওখানে সেই জলে ফুঁ দিলে যেমন হয় সেই টাইপের হয়ে যাচ্ছে।
হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ, হাওয়া টাইপের বেরোচ্ছে।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
মহারাষ্ট্রের গণ্ডি ছাড়িয়ে এবার বাংলার বুকে জমজমাট গণেশ পুজো। বেলঘরিয়া ইউথ ক্লাবের উদ্যোগে চতুর্থ বছরে পা রাখলো এই পুজো। প্রদীপ জ্বালিয়ে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে পুজোর উদ্বোধন করেন কামারহাটির বিধায়ক মদন মিত্র।
গণেশ পুজো মূলত মহারাষ্ট্রে আড়ম্বরভাবে পালিত হয়, কিন্তু এই বাংলায় এই পুজো অন্য মাত্রা পেয়েছে। পাড়ার জাঁকজমক করে পালিত হচ্ছে গণেশ পুজো। বেলঘরিয়া ইউথ ক্লাবের উদ্যোগে বেলঘরিয়া স্টেশনের পাশে ফিতে কেটে প্রদীপ জ্বালিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করে পুজোর শুভ উদ্বোধন করেন কামারহাটির বিধায়ক তথা এই পুজো কমিটির অন্যতম উদ্যোক্তা মদন মিত্র। রোহিত সিং এর নেতৃত্বে এবং ব্যবসায়িক সমিতির সহযোগিতায় পুজো অনুষ্ঠিত হচ্ছে। চতুর্থ বছরে পদার্পণ করল এই পুজো। এছাড়া উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রে বিশিষ্ট শিল্পী সুমিত গাঙ্গুলি। রোহিত সিং বলেন, সারা বছরই মানুষের পাশে থাকার চেষ্টা করি। আজ এই পুজো মণ্ডপ থেকে 200 জন গরিব মানুষকে শাড়ি বিতরণ করা হবে, পড়ুয়াদের খাতা ব্যাগ প্রদান করা হবে। বিধায়ক তাদের পাশে আছেন, তাই তারা মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছেন, আগামী দিনেও করবেন। বিধায়ক মদন মিত্র মোদীর বাংলা সফরের পর ইডি তল্লাশি প্রসঙ্গে বলেন, আগামী দিনে ভারতবর্ষের মানুষ মোদী এবং অমিত শাহকে কতদিন জেলে রাখবেন সেটাই ঠিক করবেন।
আসার পরে ইডি রেটটা হয়ে যাচ্ছে।
কোনো বক্তব্য নেই। এই মোদি অমিত শাহ কোন জেলে কে যাবে এটা বাংলার ভারতবর্ষের মানুষ ঠিক করবে মোদি কতদিন জেলে থাকবে।
Thank you.
প্রথমত আমরা পুজোতে ঠিক করেছিলাম ঋত্বিক চক্রবর্তীকে আনবো, কিন্তু উনি হায়দ্রাবাদে ওনার একটা প্রোগ্রামের জন্য ব্যস্ত থাকায় চলে যায়। তখন সুমিতদা আমাদের বলে যে আমি আসবো, আমি এসে পুরো যা দর্শকদের বলা যেমনভাবে কনভিন্স করা সেটা বলে দেবো যে কী কারণে তিনি আসতে পারেনি। ওই জন্য সুমিতদার সাথে আমাদের আগেও খুব ভালো সম্পর্ক, ক্লাবের অনেক ছেলেরা তারা সুমিতদাকে খুব পছন্দও করে। ছোটোবেলায় তো আমাদেরকে সুমিতদার ছবি দেখে ভয়ও পাওয়ানো হতো, তাই এলাকার সমস্ত লোকের মন থেকে ভয় কাটানোর জন্য আমরা বিশেষ করে সুমিতদাকে ডাকা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।